সবুজ মাঠ, গরু ছাগল ঘুরছে। রাহিম বাঁশি বাজাচ্ছে, হঠাৎ পায়ের কাছে কিছু ঝকঝকে জিনিস পড়ে থাকে। রাহিম নিচু হয়ে তুলে নেয়, এই যে স্বর্ণের মুদ্রা। কে হারালো এত দামি জিনিস? সে অবাক হয়ে মুদ্রাগুলো হাতে ঘুরিয়ে দেখে। রাহিম, আমি তো দরিদ্র। এগুলো রাখলে আমার অনেক উপকার হতো, মায়ের ওষুধ কিনতে পারতাম, নতুন জামা জুতো। কিন্তু চুপ করে ভাবে। দাদি সবসময় বলেন, অন্যের জিনিস চুরি করলে মনে শান্তি থাকে না গি। রাহিম, না, এটা আমার নয়। যার জিনিস তাকেই ফেরত দিতে হবে। রাহিম ঘরে ফিরে মায়ের হাতে মুদ্রার থলে দেখায়। রাহিম, মা, আজ মাঠে এই স্বর্ণমুদ্রা পেয়েছি। মা আশ্চর্যে, এত স্বর্ণ! বাবা, এটা আমাদের হলে কত উপকার হতো। কিন্তু মনে রেখো, সততা মানুষের সবচেয়ে বড় সম্পদ। রাহিম আত্মবিশ্বাসে, হ্যাঁ মা, আমি এগুলো গ্রামপ্রধানকে দিয়ে আসব। মা আবেগে ছেলেকে জড়িয়ে, আমার ছেলে গরিব হলেও হৃদয়ে সে ধনী। দৃশ্য তিন, পরদিন সকাল, গ্রামপ্রধানের উঠান। গ্রামবাসী জড়ো হয়েছে। কারো কারো মুখে চিন্তার ছাপ। গ্রামপ্রধান বসে আছেন। রাহিম এগিয়ে আসে। রাহিম, প্রভু, আমি মাঠে এটা পেয়েছি। মনে হয় কারো মূল্যবান জিনিস হারিয়েছে, তাই আপনাকে দিলাম। সে থলে করে দেয়। গ্রামপ্রধান অবাক হয়ে দেখেন ভিতরে চকচকে স্বর্ণমুদ্রা। গ্রামপ্রধান উচ্চস্বরে, হে আল্লাহ, এ তো আমার স্বর্ণমুদ্রার থলে। গতকাল হাট থেকে ফেরার পথে হারিয়ে ফেলেছিলাম, অনেক খুঁজেও পাইনি। গ্রামবাসী ফিসফিস করে কথা বলতে থাকে। গ্রামবাসী এক, এত মুদ্রা পেয়ে যে কেউ লুকিয়ে ফেলত। গ্রামবাসী দুই, কিন্তু রাহিম ফেরত দিয়েছে। কি সৎ ছেলে! গ্রামপ্রধান আবেগে রাহিমকে বুকে টেনে, বাবা রাহিম, তুমি সততার দৃষ্টান্ত স্থাপন করলে। দরিদ্র হয়েও স্বর্ণের লোভে পড়নি। তুমি আমাদের সবার কাছে শিক্ষণীয়। গ্রামবাসী হাততালি দেয়। রাহিম লজ্জায় নিচু হয়ে দাঁড়িয়ে থাকে। গ্রামপ্রধান, এই স্বর্ণমুদ্রা আমি তোমাকেই উপহার দেব। রাহিম তাড়াতাড়ি মাথা নেড়ে, না প্রভু, এগুলো আপনার। আমি শুধু আমার কর্তব্য করেছি। গ্রামপ্রধান হেসে, ঠিক আছে, থলেটা আমি নেব। তবে আজ থেকে গ্রামের পড়াশোনার খরচ আমি দেব। তুমি আর তোমার মতো ছেলেরা পড়াশোনা করে বড় হবে। গ্রামবাসী আনন্দে চিৎকার করে ওঠে, রাহিমের জয় হোক, সততার জয় হোক। রাহিম মায়ের কাছে ফিরে আসে। মা ছেলেকে জড়িয়ে ধরে কাঁদছেন। মা, বাবা, আজ তুমি শুধু আমার নয়, পুরো গ্রামের মুখ উজ্জ্বল করেছ। রাহিম মুচকি হেসে, মা, সত্যিই তো, সততার চেয়ে বড় সম্পদ আর কিছু নেই।